বীর সেনাদের প্রতি শ্রদ্ধাজ্ঞাপন ও বর্ণাঢ্য মিছিল তৃণমূল কংগ্রেসের তরফে খয়রাশোলে। সম্প্রতি কাশ্মীরের পাহেলগাঁওয়ে জঙ্গি হামলায় আঠাশ জন ভারতীয় পর্যটকদের নির্মমভাবে হত্যা করেছিল। সেই ঘটনার প্রেক্ষিতে ভারতবাসীরা ক্ষোভে ফুঁসছিল। ভারতীয় সেনারা যোগ্য জবাব দিয়ে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলিকে ধ্বংস করে বীরত্বের কাম দেখায়। সেই বীর সেনাদের প্রতি সম্মান জানিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে এদিন শনিবার রাজ্য জুড়ে প্রতি ব্লক ও শহরে তৃণমূল কংগ্রেসের তরফে বর্ণাঢ্য মিছিল করা হচ্ছে। পিছিয়ে নেই বীরভূম জেলার খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস। এদিন খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে জাতীয় পতাকা হাতে নিয়ে দেশাত্মবোধক গানের মাধ্যমে বর্ণাঢ্য মিছিল করা হয়। ব্লক তৃণমূল ভবন থেকে এই বর্ণাঢ্য মিছিল শুরু হয়ে বাজারসহ বিভিন্ন স্থান পরিক্রমা করে পুনরায় ব্লক তৃণমূল ভবনে শেষ হয়। পরবর্তীতে এক সভার মাধ্যমে বীর সেনাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন ও শহীদদের আত্মার শান্তি কামনা করা হয়। উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেস কোর কমিটির আহ্বায়ক মৃণালকান্তি ঘোষ ও শ্যামল কুমার গায়েন এবং দুই সদস্য উজ্জ্বল হক কাদেরি ও কাঞ্চন দে, তৃণমূল নেতৃত্ব শেখ জয়নাল, দীপক শীল, তরুণ তপন ব্যানার্জি, মহিলা নেত্রী প্রান্তিকা চ্যাটার্জি, রুনু সিংহ, কেনিজ রশিদ, ঝর্ণা দত্ত সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট।
না, পুরো মিছিলটা গুতো হঙ্গিল হং না গোটা। বার হাতটা ওইদিকে করা, হ্যাঁ বাস, এবার ঠিক আছে। এবার গোটাটাই আসবে। এবারে গোটা।
ভারতবাসী বলে গর্ব, আমরা ভারতে জন্মগ্রহণ করেছি, এটাই আমাদের বড় পাওনা। আমরা ভারতবাসী হয়ে আজ আমাদের সৈনিকদেরকে পেয়ে আজ আমরা রাতে দিনের যে ঘুম বা যে রেস্ট বা যেভাবে আরাম করছি, সেটাও আমাদের সৈনিকদের ওপর ভরসা করে। সেই সৈনিকরা আজ আমাদের দেশের জন্য জান দিচ্ছে। কোন কোন জায়গা থেকে শোনা যায়, অনেক ভিডিও ক্লিপও দেখছি, কেউ নাম কামাচ্ছে, জীবন দিচ্ছে সৈনিকরা, নাম কামাচ্ছি আমি আপনি। কেন কেন নাম কামাবেন? যারা দেশের জন্য জান দেয়, যারা দেশকে ভালোবাসে, তাদের কিসের বিনিময়ে তারা জান দেয়? তারা দেশটাকে ভালোবাসে। আমরাও দেশটাকে ভালোবাসি, আমরা দেশকে মা বলে জানি, আপনারাও মা বলে জানেন। তাহলে কেন হিংসা? কিছু রাজনৈতিক উদ্দেশ্যে আজ আমাদেরকে ডিবেটে এনে দেয়, হিন্দু মুসলিম খ্রিস্টান তৈরি করে। কিন্তু এটা কি মেনে নেওয়া যায়? আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে আমরা যতটুকু জানি, আমরা ছোট থেকে গ্রামগঞ্জের ছেলে হিসাবে, গ্রামের মানুষ হিসেবে আমরা যতটুকু দেখেছি, আমরা একে অপরকে সবাই সাথে দরকার, সবাই সাথে হাত রেখে আজ আমরা বড় হয়েছি। আগামী দিনে এই সম্পর্ক কেউ ভাঙতে পারবে না। আজ দেখুন না, পাকিস্তানে গিয়ে কে হামলা চালালো? সেই মুসলিম বোন। আমরা জাতিতে শুধু মুসলিম বলি না, আবার একটা জায়গায় কোন কোন রাজ্যে আছে ছোট লোক, ছোট জাত, বড় জাত, সেখানে চামার মেয়ে মহিলা গিয়ে আন্দোলন করে এত বড় একটা জিত এনে দিয়েছে। আমরা ভুলে যাই, আমরা নিজের স্বার্থে এগিয়ে যাই, শুধু আমরা ভাবি আমি, কিন্তু না, আমি নয়, আমরা। আজ আমরা সবাই একসাথে আছি, আজ আমরা এই মিছিল করছি, আজ আমরা সবাই উপস্থিত হয়েছি, হিন্দু মুসলিম ডোম বাউরি হাঁড়ি মুচি চাষা বামন সবাই আছি। তাহলে যেখানে আমরা সবাই আছি, দেশের সৈনিকে সবাই আছে, দেশের জন্য জান দিতে প্রস্তুত আছে, তাহলে আমরা কেন ওই চক্রান্তে পা দেবো যেখানে হিন্দু মুসলিম করার কেউ সাহস দেখাবে? আমরা তার প্রতিবাদ করছি, করব। আগামী দিনেও এইভাবে জেনারেশন পর জেনারেশন প্রতিবাদ করে যাবে এবং দেশের জন্য যখন জান দেয়, দেশকে ভালোবাসে, তারা ইচ্ছা করলে দেশের বদলা যখন বাইরে নিতে পারে, ইচ্ছা করলে দেশের কিছু কিছু বদমাইশ শত্রুকেও বধ করার তাদের অধিকার আছে, তারা সময় এলে ঠিক বধ করবেও। যাই হোক, অনেক কিছু বললাম, একটাই বলছি, আমাদের সৈনিকদের সেলাম সেলুট এটা মনে হয় খুবই ছোট, যদি তাদের জন্য রক্ত দিতে হয়, সেই রক্ত দিতে পারলে আমরা আরো বেশি খুশি হতাম। তাদের জন্য সব সময় আমরা আছি, আমাদের সব সময় পাশে থাকা দরকার। ভারতবাসী হিসেবে আবার বলছি, আমরা গর্বিত। অনেকে বলেছে ভারতবর্ষে দেখি তার জন্ম নেওয়া পাপ, তাকে বলবো তিনি ভারতবর্ষে আছেন, ভারতবর্ষের লোককে নিয়ে রাজনীতি করছেন, ভারতবর্ষের লোককে নিয়ে সিংহাসনে বসে আছেন, আর তিনি কি করছেন? ভারতবর্ষের জন্মকে ঘৃণা করছেন। দেখে যান, ভারতবাসী ভারতবাসী থাকে, ভারতের অনেক পুণ্যের জন্য ভারতবর্ষে জন্মগ্রহণ করা হয়। কারণ এই দেশে একটাই দেশ যে দেশে সব রকম জাতি আছে, সব রকম অপরবেলা আছে, কেউ আল্লাহ বলে, কেউ ভগবান বলে, কেউ অনেক গড বলে, যাই হোক, কিন্তু একটা কথাই আমাদের সবসময় মানতে হয়, আমরা ভারতবাসী, আমরা শান্তশিষ্ট, আমরা গান্ধীজির দেশে থাকি, তাই এক চড় খাওয়ার জন্য প্রস্তুত থাকি, দুগাল পাতার জন্য প্রস্তুত থাকি, আবার নেতাজির মতো রক্ত আমাদের গরম হলে আমরা বদলাও নিতে পারি। যাই হোক, বন্দে মাতরম, মমতা সরি তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।